আসসালামু আলাইকুম। নতুন একটা জমির ভিডিও নিয়ে আসলাম। এখানে জমির পরিমাণ উনিশ শতাংশ। এই যে পাকা রুট নিয়ে, এই যে পাকা রুট এবং জমি একই সমতুল্য। এই যে বিদ্যুৎ খুঁটি আছে, এই যে আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, পাকা বাড়িঘর আছে, বিল্ডিং, পাঁচতলা ফাউন্ডেশন বাড়িঘর আছে, এই যে বিদ্যুৎ খুঁটি আছে। এই যে রাস্তা একটা এদিকে চলে গেছে, একটা এদিকে চলে গেছে, তিন রাস্তার মোড়। এই যে আশেপাশে প্রচুর বাড়িঘর। এই যে জমিটাই, এই জমি, এই রাস্তা, এই তো রাস্তা এবং এই জমি, জমি এবং রাস্তা একই সমতল, মাটি ভরাট করা আছে, কোনো মাটি ভরাট করার প্রয়োজন নেই। যেভাবে উনিশ শতাংশ সম্পূর্ণ নিষ্কণ্ঠ জমি, খাজনা খারিজ করা নিষ্কণ্ঠ জমি, তিনটা কাঠের জমি, সম্পূর্ণ ভাড়া চলমান এক এলাকা দিয়া। এই যে বাসা বাড়ি করা উপযোগী। এই তো জমিটাই, এই যে এই পাশ দিয়ে আজ চলে আসলাম। এই তো জমি, একদম জমি এবং রাস্তা একই সমতলের জমি, উনিশ শতাংশ জমি, খাজনা খারিজ করা। লোকেশন জেলা গাজীপুর, উপজেলা কালিয়াকৈর, মৌজা নাবির বহর। এখানে জমির পরিমাণ উনিশ শতাংশ, সম্পূর্ণ খাজনা খারিজ করা নিষ্কণ্ঠ জমি। যারা ক্রয় করতে ইচ্ছুক স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। মূল্য আলোচনা সাপেক্ষ। এই যে লোকেশনটা আবার দেখছি যে এই যে পাশ থেকে শুরু করে এই পাশ থেকে ওই যে সামনে বিল্ডিং করতেছে, এই পাশ দিয়ে এই পাশ দিয়ে একদম এই পাশে, এই এই পাশেও পাঁচতলা ফাউন্ডেশন বাড়ি করতেছে। এই পাশেও প্রচুর ফাঁকা জায়গা আছে, বসলে তুমি আরও বাড়িতে পারবেন, কোনো সমস্যা নেই। তো জমি একদম সমতল জমি, উনিশ শতাংশ জমি। লোকেশন আবার বলে দিচ্ছি, জেলা গাজীপুর, উপজেলা কালিয়াকৈর, মৌজা নাবির বহর। এখানে জমির পরিমাণ উনিশ শতাংশ। যা ক্রয় করতে ইচ্ছুক স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। মূল্য আলোচনা সাপেক্ষ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।